নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ছানা দিয়ে একটি কম উপকরণে কম সময়ে তৈরি করে নেওয়া যায় এরকম একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা রুটি ভাত দুইয়ের সাথে খেতেই অপূর্ব লাগে। সহজ এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য একটা কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিতে হবে। আমি এখানে ছানার পরিমাণ নিয়েছি 250 গ্রামের মতো, তাই এরকম তেল দিয়ে রান্না করছি। তো তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে ছোট টুকরোয় কেটে রাখা আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম করার জন্য ঢাকা দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর আঁচটা কিন্তু কমিয়ে রেখেই আলু আর পেঁয়াজটা ভাজতে হবে, না হলে কিন্তু এগুলো তলায় ধরে যেতে পারে। তো এখানে আলু আর পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম না থাকলে আপনারা এটা বাদ দিয়েও করতে পারেন। স্বাদ অনুসারে এর মধ্যে নুন দিয়ে দিলাম। আমি একবারেই পুরো রান্নার আন্দাজে নুন দিয়ে দিয়েছি। তো এখানে আমি 1.5 চা চামচের মতো নুন দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি বা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার এই সব মশলার সাথে ভালো করে আলু, পেঁয়াজ, ক্যাপসিকামকে মিশিয়ে নিতে হবে। এইভাবেই এটাকে 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা, রসুন আর টমেটোর পেস্ট। এখানে আছে 4 কোয়া রসুন, হাফ ইঞ্চির থেকে একটু ছোট আছে আদা, আর তার সাথে একটা বড় সাইজের টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছি। পেস্টটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো এটাকে কষিয়ে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে। তো এখন 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। মাঝে একবার আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এবার 5 মিনিট পর সব কিছুকে আরেকবার নাড়াচাড়া করে দিয়ে চেক করে নিতে হবে যে আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এখানে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা আপনারা আলু ছাড়া করলে আরও কম সময় লাগবে। যখন আলু ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা জল ঝরানো ছানা দিয়ে দিতে হবে। আর ছানাটা আমি একটু ফ্রিজে রেখেছিলাম, তাই এইভাবে একটু শক্ত হয়ে গেছে। তো ছানাটাকে এখন খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে সব কিছুর সাথে মিশিয়ে দিতে হবে। আপনারা যারা পনির দিয়ে এই রান্নাটা করবেন, পনিরটাকে ছোট ঘষণির সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়ে তারপর উপর থেকে দিয়ে এইভাবেই ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো পনিরটাকে আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন পনিরটা সুন্দরভাবে সব কিছুর সাথে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে ওপর থেকে আমরা দিয়ে দেব রোস্ট করে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথিটা শুকনো খোলায় একটু রোস্ট করে নিয়ে ওপর থেকে দিলে স্বাদটা বেশি ভালো হয়। তো রোস্ট করে নেওয়া কসুরি মেথিটাকে হাতের তালুতে এইভাবে আঙুলের সাহায্যে ঘষে নিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। যাদের কাছে কাসুরি মেথি থাকবে না তারা গরম মশলা গুঁড়োও দিতে পারেন। এখানে কাসুরি মেথিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আঁচটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে আর 2 মিনিটের মতনই রান্না করতে হবে, তাহলে সব কিছুর ফ্লেভার ছানার মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। তো এখন 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন আমাদের ছানার ঝুড়ি রেডি হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিয়ে এটা আপনারা পছন্দসই রেসিপির সাথে সার্ভ করতে পারেন। আমি এটা ভাতের সাথেই পরিবেশন করেছিলাম, তবে এটা রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।